অনেকদিন পর অ্যাকশন নির্ভর বাণিজ্যিক সিনেমায় অভিনয় করেছেন ওপার বাংলার সুপারস্টার dev. এ সিনেমায় দেবের পাশাপাশি মুখ্য চরিত্রে অভিনয় করেছেন আরেক জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। মুক্তির প্রথম দিনই বক্স অফিসে ইতিহাস গড়েছেন খাদান শিরোনামে সিনেমাটি। ভারতের দক্ষিণী রাজ্যগুলোতে গভীর রাতে সিনেমার প্রথম শো রাখার নিয়ম ছিল। এবার সেই নিয়মে নাম লিখিয়েছেন ওপার বাংলার সিনেমা খাদান। খাদান সিনেমায় দেবের বিপরীতে অভিনয় করেছেন বাংলাদেশের প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। তিনি সিনেমার মুক্তির আগেই বলেছিলেন, স্ক্রিপ্ট দেখার পর একেবারে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, আর মনে হচ্ছিল দর্শক যখন দেখবেন তারাও এক্সাইটেড হবেন। নায়িকার কথাই যেন সত্যি হলো। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, মুক্তির প্রথম দিনই চমক দিয়েছে দেবের সিনেমা খাদান। এ সিনেমায় প্রথম শোয়ের আয়োজন করা হয়েছিল উনিশ ডিসেম্বর গভীর রাতে। অগ্রিম টিকিট বিক্রিতেই হাউসফুল হয় প্রেক্ষাগৃহ। বিশ ডিসেম্বর সন্ধ্যায় dev খাদান সিনেমার একটি পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে জানান, প্রথম দিনেই একশোটির বেশি শো হাউসফুল হয়েছে। এটি রেকর্ড ব্রেকিং। ধন্যবাদ এই দুর্দান্ত সাড়া দেওয়ার জন্য। ছয় কোটি বাজেটে তৈরি হয়েছে এই সিনেমা। চলতি বছরে মার্চ মাসে শুরু হয় খাদানের শুটিং, শেষ হয় নভেম্বরের শেষের দিকে। মুক্তি পাওয়ার পর থেকেই দর্শক চাহিদায় রয়েছে সিনেমাটি। একটি ভিডিও বার্তায় dev জানিয়েছিলেন, ছয় কোটি বাজেটের সিনেমা সফল হলে পরবর্তীতে দশ কোটি টাকা বাজেটের বাংলা সিনেমা বানানোর সাহস পাব। আর এই সাফল্যের পুরো কৃতিত্বটাই আপনাদের সকলের।